রেল দুর্ঘটনা যেরকম আমাদের দেশের ক্ষেত্রে একটা নিত্য দৈনন্দিন ব্যাপার হয়ে গিয়েছে, ঠিক সেই রকমই আমাদের পশ্চিমবঙ্গের বাঙালিদের কাছেও বোমা বিস্ফোরণ একটি বারো মাসে তেরো পার্বণের মতো ব্যাপার হয়ে গিয়েছে। সম্প্রতি বাঁকুড়ার শালতোড়ায় এক বাইক আরোহী মৃত্যু হয়েছে একটি বিস্ফোরণের কারণে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজের এক্স হ্যান্ডেলে একটি টুইট করে জানিয়েছেন যে সেই বাইক আরোহী নাকি তার বাইকে করে ডেনামাইট নিয়ে যাচ্ছিল এবং এই ডেনামাইট বাইকে করে নিয়ে যাওয়ার সময় নাকি এই বিস্ফোরণ ঘটে যায়।
তিনি বলেছেন যে রাজ্য পুলিশ এই ব্যাপারটিকে অত্যন্ত
এবং তিনি
কারণেই এনআইএর ডিজিকে এই বিষয়টির উপর নজর দেওয়ার জন্য অনুরোধ করেছেন।
হয়তো আপনাদের মনে থাকবে যে দু হাজার বাইশ সালের দোসরা ডিসেম্বর পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে একটি ভয়াবহ বিস্ফোরণের কারণে তিনজন মানুষের মৃত্যু ঘটেছিল এবং ঘটনাচক্রে এই বিস্ফোরণটি ঠিক সেই দিন ঘটেছিল যার পরের দিন কাঁথিতে মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জির একটি জনসভা আয়োজিত হওয়ার কথা ছিল এবং সেই সময় পুলিশ একটি এফআইআর দায়ের করেছিল। কিন্তু আশ্চর্যের ব্যাপার এটা ছিল যে সেই সময় পুলিশ সেই এফআইআরটিতে বিস্ফোরক আইনের ধারাটুকুও পর্যন্ত যুক্ত করেছিল না। এবং এরপর কলকাতা হাইকোর্ট পুলিশের ওপরে রীতিমতো বিরক্ত হয়ে কলকাতা হাইকোর্ট এটা বলেছিল যে চাইলে কেন্দ্রীয় সংস্থা এনআইএ এখন এই বিষয়টি তদন্ত করতে পারে এবং এরপর কেন্দ্রীয় সংস্থা এনআইএ স্বতঃপ্রণোদিতভাবে এই মামলাটির তদন্ত শুরু করে দেয়। কিন্তু এই তদন্ত একদমই সহজ ছিল না। এনআইএ যখন তদন্ত করতে সেখানে গিয়েছিল তখন সেই সময় তাদেরকে আক্রান্ত হতে হয়েছিল, তাদের গাড়ি ভাঙচুর করা হয়েছিল, যদিও তারা পরবর্তীকালে দুজন তৃণমূল নেতাকে এই ধরনের ঘটনার জন্য আটক করেছিল। কিন্তু তদন্ত শুরু করার পর যখন এনআইএ চার্জশিট পেশ করেছিল তখন সেই চার্জশিটে বেশ কিছু ভয়ঙ্কর তথ্য সকলের সামনে উঠে এসেছিল। সেই চার্জশিটে এনআইএ দাবি করেছিল যে সেই ভূপতিনগরে যেই বোমা তৈরি হচ্ছিল সেই বোমা নাকি মানুষকে ভয় দেখিয়ে যাতে জনসভাতে নিয়ে যাওয়া যায় সেই কারণে নাকি সেই বোমাগুলো সেখানে তৈরি করা হচ্ছিল। এর পাশাপাশি আপনাদের এগরায় যে বিস্ফোরণটি ঘটেছিল তার কথাও মনে থাকবে এবং সেই এগরার বিস্ফোরণের পরে বছর ঘুরতে না ঘুরতেই কোলাঘাটেও একটি বেআইনি বাজি কারখানায় ঘটেছিল বিস্ফোরণ এবং যার ফলে প্রায় আশেপাশের চার পাঁচটি বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই সময়। এইরকমই আরো বহু উদাহরণ আমি একের পর এক আপনাদের সামনে তুলে ধরতে পারি, কিন্তু সমস্যাটা হচ্ছে এভাবে একটার পর একটা বোমা বিস্ফোরণ হচ্ছে, এভাবে একটার পর একটা বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণ হচ্ছে এবং এর ফলে মানুষের প্রাণ হারাচ্ছে, তরতাজা মানুষের প্রাণগুলি বলি চড়ে যাচ্ছে। মাঝে মধ্যে মনে হয় প্রশাসন কি আদৌ মানুষের সুরক্ষা দেওয়ার জন্য রয়েছে? প্রশাসন কি আদৌ গণতন্ত্রকে বাঁচানোর জন্য রয়েছে? নাকি প্রশাসন গণতন্ত্রকে দমন করে বেশ কিছু অপরাধীদের জন্য স্বর্গরাজ্য তৈরি করার কাজে নিযুক্ত হয়ে পড়েছে? আপনাদের এই বিষয়ে কি মত সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং আমার এই কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয়ে থাকে তাহলে আপনার সকল পরিচিত এবং আপনজনদের সঙ্গেও এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং আমাকে সমর্থন করার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।